তেল আবিবে আকাশচুম্বী ভবনের নিচে যখন ধ্বংসস্তূপ, চারপাশে ছড়িয়ে মানুষের আর্তচিৎকার, ঠিক তখনই জানা গেল ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে মার্কিন দূতাবাসের কাছাকাছি। ইসরায়েলের Tel Aviv, যেখানে সুরক্ষা ব্যবস্থা সবচেয়ে কড়া, যেখান থেকে বিশ্বজুড়ে যুদ্ধ পরিকল্পনা নিয়ন্ত্রণ করে মার্কিন মিত্র Israel, সেই শহরেই এবার সরাসরি আঘাত হেনেছে Iran. মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি স্বয়ং এক্সে লিখেছেন, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র তেল আবিবে মার্কিন দূতাবাস ভবনের আশেপাশে বিস্ফোরণ ঘটিয়েছে। তিনি নিশ্চিত করেছেন দূতাবাস ভবনের কাঠামোতে আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও কোনো মার্কিন কর্মকর্তা হতাহত হননি, তবে প্রশ্ন একটাই, ইরানের এই বার্তা আসলে কার জন্য? ইসরায়েলের জন্য নাকি তাদের পেছনে দাঁড়িয়ে থাকা আমেরিকার জন্য? Tehran এই বার্তা স্পষ্ট করে দিয়েছে আগেই, তারা শুধু প্রতিশোধ নিচ্ছে না, তারা ক্ষমতার সমীকরণ বদলে দিচ্ছে। শুধু সামরিক ঘাঁটি নয়, এবার কূটনৈতিক প্রভাব ও পশ্চিমা উপস্থিতিকেও নিশানা করছে তারা। আর সেই প্রভাবের কেন্দ্রবিন্দু সেই আমেরিকান দূতাবাস, যেখানে যুগ যুগ ধরে Tehran কে ঘিরে যন্ত্রণা আর ষড়যন্ত্র আঁকা হয়েছে, সেই স্থানেই আঘাত হেনেছে Iran.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ছবিতে দেখা গেছে একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, ধোঁয়ায় ছেয়ে গেছে তেল আবিবের আকাশ। আহত এক নারীকে বের করে আনছে উদ্ধারকর্মীরা। ঘটনাস্থল থেকে মাত্র কয়েকশো মিটার দূরে ছিল মার্কিন দূতাবাস ভবন। এই হামলার পরপরই মার্কিন কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, Tel Aviv ও জেরুজালেমের দূতাবাস ও কনসুলেট আজ বন্ধ থাকবে। এটা কেবল নিরাপত্তাজনিত পদক্ষেপ নয়, এটা আসলে আতঙ্কের স্পষ্ট চিহ্ন। এই ঘটনা ইঙ্গিত দিচ্ছে Iran শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছে না, তারা প্রভাব বিস্তারের লড়াইয়ে স্পষ্টভাবে ঢুকে পড়েছে। আজকের ক্ষেপণাস্ত্র হামলা শুধু ইসরায়েলের আকাশে বিস্ফোরণ ঘটায়নি, তা কাঁপিয়ে দিয়েছে পশ্চিমা আধিপত্যের অদৃশ্য মঞ্চ। Afrida Ifrat, news 24।